দেখুন
अरे भाई, तुम मेरी बुद्धि जांचोगे या नहीं? क्या आप नहीं समझते कि मैं कितना मेधावी हूँ?
দেখুন আমি আপনাদের দেখাই আবার প্লে করে।
अरे भाई, तुम मेरी बुद्धि जांचोगे या नहीं? क्या आप
তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কার্টুন ভিডিওতে কিভাবে ভয়েস দিতে পারবো সেটা এআই ব্যবহার করে, এবং এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, এটার প্রুফ সহ কিন্তু দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে ফ্রিতেই একটা এআই টুলস ব্যবহার করে চমৎকার চমৎকার কার্টুন ভিডিওতে ছেলে ভয়েস, মেয়ে ভয়েস সব কিছু দিতে পারবেন একদম ইজিভাবে। তো সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা ফিরছি মোবাইল স্ক্রিনে, ততক্ষণে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে চলে আসলাম আমাদের কোথায়, মোবাইল স্ক্রিনে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে আসলে কিভাবে ভয়েসটা আমরা কার্টুন ভিডিওতে আপনি ভয়েস দিতে পারবেন, সেটা একটা ফ্রি এআই টুলস ব্যবহার করে। বাংলাতে দিতে পারবেন, হিন্দি, ইংলিশ, যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি ভয়েস দিতে পারবেন। এটা আবার একদম ফ্রি একটা এআই টুলস। তবে হ্যাঁ, এখানে সবগুলো ফ্রি না, তবে আপনি ফ্রিতে অনেক কাজই করতে পারবেন। তো চলুন আমরা সেইটা দেখব। তো এটা দেখার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেখুন আমি এখানে ব্রাউজারটা ওপেন করে নেব। দেখুন আমি সাজেস্ট করবো আপনারা ক্রোম ব্রাউজারটা মানে ব্যবহার করুন, কারণ ভিডিওর প্রথমে আপনার যে সুন্দর এবং অনেক বড় বড় কার্টুন চ্যানেল কিন্তু এই ভয়েস বা এই সাইটটা ব্যবহার করে কিন্তু অলরেডি কিন্তু মনিটাইজেশন পেয়েছে, এবং মনিটাইজেশন এটা পাওয়া যায় কিনা সেটার প্রুফ দেখানোর জন্য দেখুন আমি আমার এই চ্যানেলে চলে যাচ্ছি। দেখুন কন্টেন্ট অপশনে চলে যায়। দেখুন এই যে প্রত্যেকটা, দেখুন এই যে এই যে ভিডিওটা দেখুন দুই দিন আগে ছাড়ছি। দেখুন এখানে কিন্তু এই ভিডিওটা আপনারা দেখুন ওয়ান বাই টেন এবং চারশোর উপরে ভিউ হয়েছে, এবং দেখুন এখানে কিন্তু মনিটাইজেশন ওয়ান আছে। এবং এই ভিডিওর প্রথমেই কিন্তু এক থেকে দুই মিনিটের কিন্তু আমার এআই ভয়েস দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করা হয়েছে। তো এআই এই ভয়েস দিয়ে যদি মনিটাইজেশনের কোনো ধরনের রেস্ট্রিকশন থাকতো বা কোনো সমস্যা থাকতো, তাহলে কিন্তু আমার এই ভিডিওতে ইয়েলো চিহ্ন বা আমার এই ভিডিওটা কিন্তু আমি মনিটাইজেশন অন করাতে পারতাম না। দেখুন আমার এখানে কিন্তু মনিটাইজেশন ওয়ান হয়ে আছে। তো যার জন্য আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি বলতেছি যে এইখান থেকে ভয়েস নিলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন, বাট আপনার ভিডিওর ভিতরে, কার্টুন ভিডিওর ভিতরে ক্রিয়েটিভিটি দেখাইতে হবে। তো চলুন আমরা এখন ঢুকে পড়ি সেই টুলসে। তো দেখুন আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজার আসার পর জাস্ট এখানে এই যে নিউ ট্যাব নেবেন, একদম ফ্রেশ একটা ব্রাউজার ওইভাবে ওপেন হোক। আপনারা এখানে লিখবেন জাস্ট Elevenlabs. তো জাস্ট আমরা এখানে Elevenlabs লিখে সার্চ করলে কিন্তু দেখুন এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই Elevenlabs text to speech and A I voice generator. তো জাস্ট আমরা এই প্রথম সাইটটাতে আমরা ক্লিক করে দিব।
তো প্রথম সাইটটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনারা ভিডিওর প্রথমে দেখছেন হিন্দি কনভারসেশন, আপনি চাইলে হিন্দি দিতে পারেন, বাংলা দিতে পারেন, বা আপনি বলতে পারেন যে ভাই আমি তো হিন্দি ভাষা জানি না, বা হিন্দিতে আমি এইটা কিভাবে প্রম্পট আমরা লিখবো কিভাবে। এইটা করার জন্য দেখুন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়া মানে এখান থেকে আবার একটা নিউ ট্যাব নিব। দেখুন এখান থেকে নিউ ট্যাব নিলাম, এই পেজটা কিন্তু আমি ক্লোজ করলাম না, জাস্ট নিউ ট্যাব নিলাম। কম্পিউটারের মতো আর একটা নিউ ট্যাব। এখান থেকে আমরা এখন লিখবো ট্রান্সলেট, ট্রান্সলেট লিখে সার্চ করবো। দেখুন এখানে কিন্তু ট্রান্সলেট হয়ে গেল। জাস্ট আমরা এখানে বাংলা লেখাটাকে আমরা হিন্দিতে কনভার্ট করব। দেখুন আমি এখানে লিখলাম, দেখুন জাস্ট সামহাও আমি একটা কিছু এখানে লিখে দিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। আপনারা আপনারা গল্পের যে কথাগুলো সেগুলো এখানে বাংলাতে লিখবেন, সাইডে দেখুন সেটা কিন্তু হিন্দিতে কনভার্ট হয়ে যাবে। দেখুন এখান থেকে হিন্দিতে সিলেক্ট করে নিন। দেখুন আমি এখান থেকে হিন্দিটা সিলেক্ট করে নিন। দেখুন এখানে কিন্তু এই যে আমি বাংলাতে লিখতেছি, ডান পাশে কিন্তু হিন্দিতে কনভার্ট হয়ে যাচ্ছে। তো দেখুন আমি আরও কিছু লিখে দিলাম। দেখুন এখানে আরও কিছু লিখুন, এখানে যা লিখবেন সেটা এখানে এভাবে লিখবেন। জাস্ট লেখা হয়ে গেলে দেখুন এই পাশে কিন্তু আপনার কি হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। আপনি বাংলা থেকে হিন্দিতে, আপনি যদি বাংলা থেকে ইংলিশে নিতে চান সেটাও কিন্তু করতে পারেন। জাস্ট এখান থেকে কপি করুন। কপি করার পর দেখুন এই এই থ্রি ডট মেনুর এই পাশে কিন্তু আপনার কি আছে, এই কতগুলো আমরা ট্যাব দিচ্ছি, ট্যাবের সংখ্যা দেখা যায়। তারপর ট্যাবের সংখ্যার উপর আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখান থেকে ইলেভেন ল্যাবের এই পেজ মানে কম্পিউটারের মতো সেই ট্যাবটা আমরা এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর জাস্ট এখান থেকে আমরা পেস্ট করে দিব। দেখুন পেস্ট করে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে যে প্লে বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে কিছু সময় ওয়েট করবেন। দেখুন
अरे भाई, तुम मेरी बुद्धि जांचोगे या नहीं? क्या आप नहीं समझते कि मैं कितना मेधावी हूँ?
দেখুন আমি আপনাদের দেখাই আবার প্লে করে।
अरे भाई, तुम मेरी बुद्धि जांचोगे या नहीं? क्या आप नहीं समझते कि मैं कितना मेधावी हूँ?
আর এই সাইটে এই সাইটে কিন্তু আপনাকে প্রথমে জিমেইল দিয়ে কিন্তু সাইন আপ করে নিতে হবে। হয়ে গেলে চেক দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি এখানে ডান পাশে দেখুন ডাউনলোড বাটন, ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এইভাবে আপনি প্রত্যেকটা পার্ট আপনারা এভাবে রেকর্ড করে নেবেন। তো করে নেওয়ার পর আপনি ক্রোমাটুনস থেকে আপনি ভিডিওগুলো রেকর্ড করবেন এবং সেখান থেকে আপনি কাইনমাস্টারে কীভাবে সেই ভয়েসগুলো লাগাবেন সেগুলো আমরা এখন ভিডিওর স্টেপ বাই স্টেপ দেখে ফেলবো। তো চলুন আমরা ঢুকে পড়ি কাইনমাস্টারের ভিতরে। তো দেখুন আমরা কাইনমাস্টার চলে আসছি। তো জাস্ট এখন এখান থেকে আমি ক্রোমাটুনসে যে ভিডিওগুলো আপনারা রেকর্ড করে রেখেছেন আপনার গল্পের অনুসারে সেইগুলো এখান থেকে আমরা এখন নিব। দেখুন এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন কাইনমাস্টারটা কই, তো সামহাও ধরুন আমি এখান থেকে এই ভিডিওটাই আমি নিব। দেখুন এই একুশ সেকেন্ডের এই ভিডিওটা আমি নিলাম। দেখুন এখানে কিন্তু এই যে এখান থেকে zoom in out, zoom out, এখান থেকে সবগুলো কিন্তু আপনি দিতে পারবেন।
अरे लड़की।
দেখুন আপনি আগের ভয়েসটা এভাবে কোনো কিছু থাকলে রেকর্ড করা থাকলে সেটা আপনি এইভাবে আপনি কি করে দিবেন, সাউন্ডটাকে মিউট করে দিবেন। দেওয়ার পর জাস্ট আপনি যে নতুনভাবে যে রেকর্ডটা করলেন সেই রেকর্ডটা করার জন্য যখন অডিও ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে অ্যালবামে ক্লিক করবেন, অ্যালবামে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন Elevenlabs ড্যানিয়েল, দেখুন এই একুশ সেকেন্ডের একটা এটা কিন্তু দেখুন এখানে কিন্তু চলে আসলো, আমাদের লেয়ারে কিন্তু চলে আসলো।
अरे ल...
সেখান থেকে আপনি চাইলে সাউন্ডটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, স্পিডটাকে স্লো করতে পারবেন, ফাস্ট করতে পারবেন। প্রত্যেকটা অপশন কিন্তু এগুলো আপনারা ম্যাক্সিমাম মানুষ জানেন। তো দেখুন এখান থেকে আমি প্লে করে দেখাইতেছি।
अरे लड़की, तुम इस जंगल में अकेली क्या कर रही हो? तुम्हें मालूम नहीं है कि यह जंगल इतना खतरनाक है कि यहाँ कोई भी अकेले आने की हिम्मत नहीं करता।
তো আপনার কাজ শেষ হয়ে গেলে দেখুন এখান থেকে জাস্ট এই যে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তো মূলত যারা এআই ভয়েস দিতে চান কার্টুন ভিডিওতে, তারা এই যে Elevenlabs থেকে নিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, সেটার প্রুফ আমি প্রথমেই দিয়েছি। তো যারা নিতে চান এখান থেকে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানাবেন। তো চলুন আমরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।